আমার নাম বিমল জানা, আমি রানিহাটি রানিহাটি থেকে আসছি। আমার প্রথম দু হাজার কুড়িতে প্রচণ্ড কাশি হতো, বুকে জল জমেছিল। জল তুলে পরীক্ষা করতে হলে ওই ক্যান্সার ধরা পড়েছিল। ওখান থেকে নিয়ে চেন্নাই চলে গিয়েছিলো। চেন্নাই কেমো হওয়ার পরে তারপরে এই আবার চেক আপে গিয়েছিলাম। এবার আপনাকে কেমো নিতে হবে, কেমো নিচ্ছি এখন কলকাতা ফের, ওই জন্য আবার এখানে আসছি।
ওখান থেকে মানে বললো পেশেন্টের তো অবস্থা খারাপ, lungcancer, এখানে ঠিক ট্রিটমেন্ট মনে হয় কেমো নিতে হবে। আর ওর অঙ্কোজিন কি একটা টেস্ট করে বললো ওর ওরাল থেরাপি করলে ভালো হবে। এবার মাস তিনেক আগে চেন্নাইয়ে পুনরায় ওর চেক আপের জন্য যাই এবং পেট সিটি করার পর বলছে একটু পেশেন্টের অবস্থা দেখছি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে এবং কাশিটা বাড়ছে। সেই জন্য আমি সোশ্যাল মিডিয়া থেকে এই আয়ুর্বেদিক সেন্টারের ঠিকানাটা পাই এবং আমি এখানে এসেছি ওর যাতে ভালো ট্রিটমেন্ট হয় সেই জন্য এসেছি। মানে ওনা ওনার ফ্যামিলিতে কোনো এর আগে ক্যান্সার ধরা পড়েনি। ওনার ঠাকুমার ক্যান্সার হয়েছিল, হয়ে তখন মারা গেছে, অনেক অনেক দিনে পুরানো ঠাকুমার। তারপরে আর কারো ফ্যামিলির নেই। কিন্তু পেশেন্ট প্রথম থেকে একটু স্মোক করতো, অ্যালকোহল ড্রিঙ্ক করতো, দেখছি ঠিকঠাকই ছিল পেশেন্ট। স্টিল now এখনও পর্যন্ত কাজ ফাজ করে, কোনো প্রবলেম ছিল না। এই তিন মাস কাশি হচ্ছে এবং নানান সাইড এফেক্ট দেখা যাচ্ছে, ভমিটিং হচ্ছে, তারপরে হ্যাঁ খিদে কমে গেছে। তাই আমি এর বিকল্প হিসাবে আয়ুর্বেদিক সেন্টারে এসেছি। আর পেশেন্ট হচ্ছে আমার ভাগনা হয়।